মালপোয়া তো অনেক ধরনের খেয়েছেন, কিন্তু তালের মালপোয়া আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন কতটা নরম তুলতুলে হয়। একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে।
নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বর্ষার তাল দিয়ে নরম তুলতুলে তালের মালপোয়া। চলুন আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখাই।
প্রথমে একটি মিক্সারে নারকেল আর চিনিটাকে ভালো করে পেস্ট করে নেব। এর জন্য এক হাতা মতো নারকেল নিয়েছি, নারকেলটা একটু কুচিয়ে নিয়েছি। এখানে আমি দু হাতা মতন চিনি নিয়েছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আর চিনিটাকে আর নারকেলটাকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে চিনিটাকে আলাদাও অন্যান্য উপকরণের সাথে দিয়ে দিতে পারেন। এবার একটি গামলার মধ্যে নিয়ে নিচ্ছি দু হাতা সুজি আর দু হাতা আটা। আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, তবে আটা দিলে মালপোয়াগুলো খুব নরম হয়। আর নিচ্ছি আড়াই হাতা মতন তালের পাল্প। তালের পাল্পটা আমি আগে থেকেই বার করে রেখেছিলাম। আপনারা সবাই তালের পাল্প বার করতে জানেন, তাই আলাদা করে আর আমি দেখালাম না। আগে থেকে নারকেল আর চিনির যে পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিলাম। আমি এখানে আমুলের দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। গুঁড়ো দুধগুলো শুকনোই ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উষ্ণ গরম জলের মধ্যেও দুধটাকে গুলে দিতে পারেন অথবা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার ওর মধ্যে দেবো এক চামচ মতন মৌরি আর সামান্য একটু নুন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে এই মিশ্রণটায় প্রথম অবস্থায় আমি কোনো জল ব্যবহার করছি না। দেখুন কতটা গাঢ় হয়েছে। এবার মিক্সারের বাটি ধোয়া জলটা আমি অল্প অল্প করে দিয়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু পাতলা করে নেব। আমি আর একবারও এর মধ্যে একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে এক ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। মালপোয়ার ব্যাটারটাকে এক ঘন্টা পরে নিয়ে ফিরে এলাম। এর মধ্যে সুজি ছিল, তাই দেখুন কতটা ফুলে গেছে। এবার খুব ভালো করে আবারও ফেটিয়ে নেব। ওভেনে কড়াই বসিয়ে তাতে কিছুটা সাদা তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে তাতে এক হাতা করে তালের ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, খুব পাতলাও না, খুব একটা গাঢ়ও না।
মালপোয়া দুটো পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন মালপোয়াটা কত সুন্দরভাবে ফুলেছে। মালপোয়াটাকে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে আমি আর ভাজবো না, আপনারা চাইলে আরেকটু বেশি লাল করে নিতে পারেন। এবার একটি ছান্তা হাতা দিয়ে মালপোয়াটাকে তুলে একটু তেলটা ঝারিয়ে নেব। দেখুন কতটা নরম হয়েছে। তেলটা ঝারিয়ে নিয়ে এবার একটি প্লেটে রেখে দেবো। এখানে আমি আরেকটা মালপোয়া ভেজে দেখাচ্ছি। মালপোয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবেন, খুব বেশি জোরে করে দেবেন না, তাহলে মালপোয়ার উপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরেরটা কাঁচা থেকে যাবে। এভাবেই আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।